সবাই বিমানে উঠে বসার পরে যেই কারবার আছে ওগুলা শিখাতেছে। বিমানে উঠলে কিভাবে বেল বাঁধতে হবে, কিভাবে ইমার্জেন্সি হলে বাইরে যাইতে হবে ও কি কি করতে হবে, সবকিছু পাইলটেরা বিমানবালারা বুঝাই দিচ্ছে। বিমান ইউএস বাংলা, এই বিমানে উঠছি, কিন্তু এই বিমানটা মহিলা কম আছে, কিন্তু পুরুষেরাই বেশিরভাগ সবকিছু করতেছে দেখলাম। বিমানবালা মহিলা দুই তিনজন, চার তিনজন মনে হয়, আর সব মহিলা। তো বিমানে উঠে বসে থাকার পর অনেকক্ষণ পর এখনো টান নিচ্ছে না। ফ্লাইট হওয়ার কথা ছিল 10:30, সেখানে 11টা বেজে গেছে, তা ফ্লাইট হচ্ছে না। দেখি সবকিছু শিখানোর পরে কিভাবে মনে করেন পানিতে গেলে অথবা হাওয়া ঢুকায় যে মানুষ লাফ মারবি বিমানের থেকে, সেসব সবকিছু শিখে দেয়, দেখায় দেয় প্র্যাকটিক্যালি, এভাবে এই করতে হবে। এই সব কিছু দেখানো হলে পরে তারপরে গিয়ে বিমান ছাড়ে। যতটি ফ্লাইট হবে প্রত্যেক ফ্লাইটের সময় আপনার যতগুলা ইমার্জেন্সি টাইমে কারবার করতে হবে ওগুলা প্র্যাকটিক্যালি ওই বিমানবালারা বিমান উড্ডয়ন করার আগেই বুঝাই দিবি যে এই করতে হবে ইমার্জেন্সি কালে। তারপরে আবার মেনু আছে, মেনু বলতে কি একটা বই সিস্টেম আছে, বইয়ের সব কিছু ইমার্জেন্সির প্রত্যেকটা সিটের পিছনে পিছনে রাখা, ওগুলা দেখে নিজের আবার শিক্ষানো নিতে হয়। এই দেখেন বিমান একটা আসতেছে ল্যান্ড করার লেগে। তো বিমানের ছাড়ার আগে সিস্টেম এগুলা খুব ভালো লাগলো। এরা প্রতিবারই ফ্লাইটে যত ফ্লাইটই হোক সিস্টেম এরকমই দেয়। এই যে বিমান এখন উঠার জন্য টান দিছে, বিমান রানিং করছে, চলবে, উপরে উঠবে। তবে উপরে ওঠা এই ভিডিওটা আপনি দেখতে পাবেন না কিভাবে উপরে ওঠে। আর একটা ভিডিও পরবর্তী আসতেছে, ওই ভিডিও কিভাবে উপরে উঠে, কত রানিং এ কি সমস্ত সব আছে বুঝতেন তো। আর এটা আপাতত মানে আস্তে যে জায়গা থেকে রানিং করে সামনে এগিয়ে যাবি ওই ভিডিওটা। পার্কিং ছিল যে জায়গা, পার্কিং থেকে রানওয়ে উঠার জন্য সামনে এগিয়ে যাচ্ছে। তবে বিমান ইউএস বাংলা এটা বিশাল বড়, ভিতরে অনেক জায়গা।
ইউএস বাংলা বিমান এর আগে আমি আসছি ছুটু, যাওয়া অল টাইম Bangladesh থেকে যাইতে হলে বড়টাই হয়, আর আসার সময় ছুটুটা হয়। কারণ কি আমি বুঝলাম না। তবে যাই হোক, ইউএস বাংলা বিমান আমার কাছে সার্ভিস ভালো লাগে, মাল টাল বেশি লওয়া যায়, সব দিক দিয়ে সুবিধা, সে কারণে আমি ইউএস বাংলা চয়েস করে থাকি। মানে এক একজনের এক একটা চয়েস, তবে আমার কাছে ইউএস বাংলা আর হলো।